আর মর্নিং ওয়াক করতে চলে এলাম। দেখো বৃষ্টি হয়েছে সারা রাত জুড়ে, বৃষ্টি টুকটাক হচ্ছে দুদিন ধরে। দেখো পুরো মাঠের অবস্থা দেখো কি জল জমে গেছে। সকলকে জানাই মর্নিং, গুড মর্নিং জানাই সকলকে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে মর্নিং ওয়াক করতে এলাম। আর দেখো এবং চারদিকের অবস্থা দেখো বৃষ্টি হয়ে গেছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তোমরা, ঠিক আছে? অনেক গল্প হবে, কথা হবে, ঠিক আছে? আশা করি ভালোই লাগবে, ঠিক আছে? তাড়াতাড়ি চলে। মাঠ ঘাটের অবস্থা দেখো বৃষ্টিতে, প্রচুর মাছ হচ্ছে, সবাই ধরছে। সকলকে জানাই সুন্দর একটা দিনের শুভেচ্ছা, সবাই ভালো থাকো। গুড মর্নিং জানাই সকলকে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কে কী করছো তোমরা একটু জানাও, ঠিক আছে? কোথা থেকে ভিডিওগুলো দেখছো, ভিডিওগুলো শেষ হয়ে যাওয়ার পরেও যারা দেখবে লাইভ ছাড়াও তারাও কমেন্ট করে দেবে, লাইক করে দেবে। অবশ্যই দেখছো কিন্তু কমেন্ট পাচ্ছি না, কারো একটু সাপোর্ট পাচ্ছি না কেন তোমাদের? এত সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করছি ভিডিও, তো তোমরা যারা পরে দেখছো লাইভে না, তারাও একটু সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অবশ্যই। দেখুন বৃষ্টিতে জল হয়ে গেছে চারদিকে, অবস্থা দেখো মাঠের, আর সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটা। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই, ঠিক আছে? সকলকে জানাই নতুন একটা দিনের শুভেচ্ছা, গুড মর্নিং সকলকে। তাড়াতাড়ি লাইভে সবাই চলে আসো বন্ধুরা। গুড মর্নিং জানাই, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে গুড মর্নিং। ঘুম দিয়ে উঠেছি একটু আগে, চোখ ফুক খুলে গেছে। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। দেখো বৃষ্টিতে পুরো কালকে ধরে সারা দিন রাত ধরে বৃষ্টি হচ্ছে। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, দেরি করছো কেন? তাড়াতাড়ি লাইভে চলে আসো। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের কমেন্টের আগ্রহের জন্য থাকবো। যারা লাইভের পরে দেখবে তারাও একটু কমেন্ট করে দেবে ভিডিও শেষ হয়েছে। কারোর কমেন্ট পাই না, লাইভটা শেষ হয়েছে লাইক পাই না, কারোর কমেন্ট আসে না কেন? লাইভটার পর এত সুন্দর কন্টেন্ট দিচ্ছে তোমাদের জন্য, কারোর কমেন্ট পাই না, ঠিক আছে? কারোর কমেন্ট পাই না। যারা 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 লাইভের পরেও দেখবে তাদের কমেন্ট চাই, ঠিক আছে? সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবে, তাহলে বুঝবে। সকলকে জানাই গুড মর্নিং, শুভেচ্ছা, ভোরের শুভেচ্ছা জানাই সকল। মর্নিং, কেমন আছো তোমরা সবাই? একটু লাইক করে দাও ভিডিওতে, ঠিক আছে? আর ভিডিও লাইভের পরে যারা দেখবে কমেন্ট করে দেবে, ঠিক আছে? লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখো পুরো জল হয়ে গেছে, কি অবস্থা দেখো।
পুরো জায়গাটা জল হয়ে গেছে দেখো। লাইক করে দাও, একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? গুড মর্নিং জানাই সকলকে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। লাইক করে দাও ভিডিওটা, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, ঠিক আছে? পুরো বৃষ্টিতে দেখো পুরো জল হয়ে গেছে চারদিক, পুরো সারা দিন দিন সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? অপূর্ব একটা জায়গা লাগছে। গুড মর্নিং সকলকে জানাই, গুড মর্নিং। কেমন আছো সবাই? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? গুড লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ট্রেন যাচ্ছে দেখো। গুড মর্নিং জানাই সকলকে, ঠিক আছে? হ্যালো মিঠু, মিন্টু, মিন্টু দেখা কোথা থেকে দেখছো ভাই? কোথা থেকে দেখছো ভাই? মিন্টু ডেকা কোথা থেকে দেখছো? গুড মর্নিং জানাই সকলকে, ঠিক আছে? সকলকে জানাই গুড মর্নিং, নতুন একটা দিনের শুভেচ্ছা। লাইক শেয়ার সাবস্ক্রাইব চাই চ্যানেলটা। এত সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করছে তোমাদের জন্য, একটু আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো তোমরা একটু সাপোর্ট করো। চ্যানেলটা মনিটাইজ হয়নি, এত খেটে খুটে তৈরি করছি তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের জন্য এত পরিশ্রম করছি, প্রতিদিন লাইভে আসছি, সকালে দুপুরের লাইভে আসছি, ঠিক আছে? 11টার পরে লাইভে আসছি, 11:30টার দিকে, তোমাদের জন্য এত পরিশ্রম করছি। মিন্টু কেমন আছো? কেমন আছো ভাই? কেমন আছো বলো? গুড মর্নিং জানাই সকলকে যারা যারা দেখছো। দেখো বৃষ্টি পুরো কেমন হয়ে গেছে দেখো। সকলকে জানাই গুড মর্নিং। সবাই একটু লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? গুড মর্নিং জানাই, কেমন আছো? কোথা থেকে দেখছো মিন্টু? মিন্টু ডেকা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তাহলে কমেন্ট তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখো, তাদের কমেন্ট তাড়াতাড়ি আসবে, দেখতে পাবো, ঠিক আছে? আর বন্ধুদের মধ্যে শেয়ার ভাইরাল ভিডিওগুলো ভাইরাল করে দাও, ঠিক আছে? তোমরা কমেন্ট করলে খুব ভালো লাগে, কোথা তোমাদের সঙ্গে পরিচয় হয় ভালো লাগে খুব। গুড মর্নিং জানাই সকলকে। কোথা থেকে দেখছো মিন্টু? একটু সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করে জানাও, ঠিক আছে? সাবস্ক্রাইব লাইক শেয়ার ভিডিওগুলো ভাইরাল করো, এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি। হাই বন্ধু, কেমন আছো? ফানি স্টাইল, ফানি স্টাইল বন্ধু গুড মর্নিং জানাই তোমাকেও, গুড মর্নিং বন্ধু। মোটামুটি আছি, কেন মানে প্রতিদিন লাইভে আসি, তোমাদের কাউকে দেখি না, ঠিক আছে? খুব খারাপ লাগে, ঠিক আছে? তোমরা একটু যদি সাপোর্ট করো তাহলে ভালো ভালো কন্টেন্ট আরও তৈরি করতে পারতাম, ঠিক আছে? তোমরা যদি সাপোর্ট করতে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারতাম। কোথা থেকে দেখছো ফানি স্টাইল? মিন্টু, মিন্টু দা কোথায় গেলে? মিন্টু দা আসো, লাইভে আসো। ফানি স্টাইল কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। গুড মর্নিং জানাই। ফানি স্টাইল তোমার ভালো নাম কি? ফানি স্টাইল খুব সুন্দর লাগলো তোমার সাথে পরিচয় হয়ে, আমার ভালো লাগে লোকদের নতুন নতুন পরিচয় হয়ে। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে যাও। ফানি স্টাইল আর মিন্টু দা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? ভিডিওগুলো। আর কমেন্ট যারা লাইভের পরে দেখবে তারা অবশ্যই লাইভের ভিডিওর নিচে কমেন্ট করে যাও। আমার নাম মিল্লাত হচ্ছে, মিল্লাত। ও কোথা থেকে দেখছো ভাই? মিল্লাত ভাই কোথা থেকে দেখছো? মিল্লাত ভাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও বন্ধু। আমি ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ থেকে দেখছি। ভালো আছো ভাই? ভালো আছো ভাই? কি মানে কি পড়াশোনা করো না কাজ বাজ করো ভাই? ভাই মিল্লাত ভাই পড়াশোনা করো না কাজ বাজ করো? তোমার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগে, আমার নতুন লোকের সাথে পরিচয় হলে খুব ভালো লাগে, ঠিক আছে? খুব ভালো লাগে। মিল্লাত ভাই তুমি কি কাজ বাজ করো না পড়াশোনা করো? তুমি সাবস্ক্রাইব করে কমেন্ট করো, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট আসবে। প্রত্যেক দিন আমি যদি লাইভে আসি যখন আর ভিডিও যখন ছাড়বো সেগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আমি চাকরি করি। ও বাহ, খুব ভালো। কিসের চাকরি করো ভাই? কিসের চাকরি করো? ভালো লাগলো তোমার সঙ্গে বলে। কিসের চাকরি করো ভাই?
কী চাকরি করো ভাই? মিল্লাত ভাই কী চাকরি করো একটু কমেন্ট করে জানাও প্লিজ। কিসের চাকরি করো মিল্লাত ভাই, কিসের চাকরি করো একটু কমেন্ট করে জানাও। সবাই লাইভে তাড়াতাড়ি জুড়ে আসো, তাড়াতাড়ি। গুড মর্নিং জানাই সকলকে। কিসের চাকরি করো ভাই মিল্লাত ভাই, কিসের চাকরি করো? ফানি স্টাইল 368 মিল্লাত ভাই কিসের চাকরি করো একটু কমেন্ট করে জানাও প্লিজ। সবাই লাইভে তাড়াতাড়ি চলে আসুন, কমেন্ট করে জানান, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটাকে একটু গ্রো করুন, পুরো ভিডিও দেখুন, ঠিক আছে? কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। আর গার্মেন্টস চাকরি করুন। ও গার্মেন্টসের কি বানান না মানে নিজের ফ্যাক্টরি আছে? গার্মেন্টস ফ্যাক্টরি, ঢাকা নারায়ণগঞ্জ। ও ঢাকা নারায়ণগঞ্জ। আপনার সঙ্গে পরিচয় খুব ভালো লাগলো দাদা, খুবই ভালো লাগলো। আপনার কি মানে নিজের, আপনি কি মালিক না এমনি কাজ করেন আপনি গার্মেন্টসে? দাদা আপনি কি মালিক? মিল্লাত দা আপনি কি মালিক না এমনি গার্মেন্টসে কাজ করেন আপনি? মানে আপনার নিজের গার্মেন্টসে না আপনি ওখানে কাজ করেন তাই বলছি। সবাইকে জানাই গুড মর্নিং, একরাশ ভালোবাসা শুভেচ্ছা জানাই সকলকে, ঠিক আছে? মিল্লাত দা আপনি কি ওখানটায় মানে মিল্লাত ভাই আপনি কি ওখানে মানে আপনার নিজের দোকান না আপনি কারোর অধীনে চাকরি করেন? না আমি জব করি না ভাই, আমি জব করো, জব করো, ভালো লাগলো পরিচয় হয়ে। মিল্লাত ভাই পরিচয় খুব ভালো লাগলো, ঠিক আছে? আমার চ্যানেলটা একটু মানে মনিটাইজ হয়নি না, আর মানে ভালো ভালো ভিডিও দিই, তেমন মানে ভিউ পাই না, ঠিক আছে? ভালো ভালো ঘোরা দেওয়ার থেকে শুরু করে সমস্ত অন্য ভালো ভালো ভিডিও তুমি যাবে পরে দেখবে, ঠিক আছে? ভালো লাগবে, তুমি চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট ঠিকঠাক পাই না, এত ভালো ভালো ভিডিও তৈরি করি, প্রত্যেক দিন লাইভে চেষ্টা করি, ঠিক আছে? সকালে আর একটু আর দুপুরের দিকে আসি, ঠিক আছে? 11টা 12টার দিকে, 11টার দিকে, তো 11টা 12টার দিকে, 11টা 11:30টার দিকে আসি। তো মানে যে অনুপাতে খাটি সেই অনুপাতে মালিকের আন্ডারে চাকরি করি, ও ভালো মালিকের আন্ডারে যে অনুপাতে এ করি ভিডিওগুলো ঠিকঠাক এ পাচ্ছি না ঠিক লোকের কাছে, ঠিক আছে? সবাই একটু সাপোর্ট করলে অনেক ভালো জায়গায় যেতে পারি। তোমরা যদি একটু সাপোর্ট করো আর প্রতিদিন লাইভে আসো, খুব ভালো লাগে তোমাদের সঙ্গে পরিচয় হলে, ঠিক আছে? তোমাদের সঙ্গে পরিচয় হলে খুবই ভালো লাগে, তোমাদের সঙ্গে কিছু সাপোর্ট করো খুবই ভালো লাগে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, ঠিক আছে? তোমরা সাপোর্ট করলে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, ঠিক আছে? তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের যদি জানাশোনা কেউ যদি থাকে স্পন্সরের জন্য, কেউ যদি স্পন্সর করে তাহলে ভালো, আরও ভালো ভালো কন্টেন্ট করে তৈরি করতে পারি। একটা ভিডিও তৈরির জন্য জানো তো অনেক পরিশ্রম লাগে, অনেক জায়গায় যেতে অনেক খরচা আছে, ঠিক আছে? সাপোর্ট স্পন্সর পায় অনেকে, সব বাজে বাজে ভিডিও তৈরি করে কত কত লাখ লাখ ভিউ চলে যায় জানো, লাখ লাখ। আমি এত সুন্দর সুন্দর ভিডিও করি কারো পাই না, ঠিক আছে? তো মিল্লাত ভাই ঢাকার থাকেন, ভালো লাগলো পরিচয় হয়ে, খুবই ভালো লাগছে পরিচয় হয়ে। প্রতিদিন লাইভে পাবো তো আপনাকে? প্রতিদিন লাইভে পাবো তো আপনাকে? প্রতিদিন লাইভে পাবো তো? প্রতিদিন লাইভে পাবো তো মিল্লাত ভাই? পাবো তো আপনাকে? পাবো তো? লাইভে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা, ঠিক আছে? সাবস্ক্রাইব করে কমেন্ট করলে ভালো লাগে, ঠিক আছে? যারা যারা সকলকে, যারা যারা দেখছেন সকলকে গুড মর্নিং। আর যারা যারা পরে দেখবেন ভিডিওতে, ঠিক আছে, তাদেরকে একটা অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলে, ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যারা পরে দেখবেন, ঠিক আছে? আর মিল্লাত ভাই কেমন আছেন বলুন, মিল্লাত ভাই কেমন আছেন বলুন, বলুন। সবাই চলে আসুন তাড়াতাড়ি। গুড মর্নিং জানাই সকলকে, একরাশ ভালোবাসা ও প্রীতি শুভেচ্ছা জানাই সকলকে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে? নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত, ঠিক আছে? মিল্লাত ভাই আছো, লাইভে আছো, প্লিজ একটু কমেন্ট করে জানাও মিল্লাত ভাই। হ্যালো মিল্লাত ভাই আছেন, লাইভে আছেন আপনি? একটু কমেন্ট করে জানান। মিল্লাত ভাই আমার একটু মানে ভালো কয়েকজন সাবস্ক্রাইবার চাই, জানেন, সাবস্ক্রাইবার চাই কয়েকটা, মানে মানে চ্যানেলটা গ্রো হচ্ছে না, ঠিক আছে? আরও বড় ভালো ভালো মানুষের সান্নিধ্য পেতে চাই, ঠিক আছে? সবাই লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে বন্ধুরা? সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? সবাই লাইভে চলে যাচ্ছেন কেন? পুরো ভিডিওগুলো দেখুন, ঠিক আছে? পুরো ভিডিওগুলো দেখুন প্লিজ, পুরো ভিডিওগুলো দেখুন, একদম লাইভে যাবেন না, পুরো ভিডিওগুলো দেখুন সবাই। মিল্লাত ভাই আমার কিছু সাবস্ক্রাইবার চাই, কিছু স্পন্সর হলে আরও যদি ভালো মানুষ থাকতো, স্পন্সর হলে ভালো ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারতাম। আপনাদের জন্যই পরিশ্রম করছি, ঠিক আছে? তেমন মানে ভিউ পাচ্ছি না, ঠিক আছে? কিছু সাবস্ক্রাইবার চাই মিল্লাত ভাই। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান কেমন। মিল্লাত ভাই আপনি লাইভে আছেন? আপনি লাইভে আছেন, একটু কমেন্ট করে জানান প্লিজ। চলে যাচ্ছেন কেন লাইভ থেকে? মিল্লাত ভাই আপনি লাইভে আছেন, কেমন আছেন বলুন, লাইভটা কমেন্ট করুন, ঠিক আছে? কমেন্ট না করলে বুঝতে পারছি না কে আছে লাইভে, তো কমেন্ট করে জানান প্লিজ। সকলে জানাই সকলকে শুভেচ্ছা, গুড মর্নিং জানাই সকলকে, কমেন্ট করে জানান অবশ্যই, কমেন্ট দিয়ে যে লাইভে আছেন।
কোনটা? তো ওটা তো অনেক উঁচু না, তা পয়সা কালেকশন করে তুলতে হবে, পরিষ্কার করতে হবে।
গুড মর্নিং জানাই সকলকে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দেখুন, কেউ আছে লাইভে, কে আছে একটু কমেন্ট করুন। মিল্লাত ভাই আছেন আপনি, কেমন আছেন বলুন? সাবস্ক্রাইব করে লাইভ করে দিন, ঠিক আছে? আর মিন্টু দেখা কমেন্ট করেছিল, কোথায় গেল মিন্টু দা? সকলকে জানাই গুড মর্নিং। নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে চলে আসুন, গল্প করা হবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন একটু মিন্টু ভাই লাইভে আছো? প্লিজ লাইভে আছো মিন্টু ভাই? একটু কমেন্ট করে জানাও কে লাইভে আছে। গুড মর্নিং জানাই সকলকে। সকলকে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, পরিচয় হবে। চ্যানেলের নাম বলবো। দেখুন বৃষ্টি হয়েছে, পুরো জায়গাটা পুরো জলে জল হয়ে গেছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। মিন্টু ভাই, এই মিল্লাত ভাই আছো? কমেন্ট করে জানাও প্লিজ। মিল্লাত ভাই কে কে দেখছো কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করে জানাও। সকলকে জানাই গুড মর্নিং। এত পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও করছি, লাইক করো, শেয়ার করো, বন্ধুদের সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করবো, কমেন্টটা মেন। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে অবশ্যই জানাও বন্ধুরা। যারা লাইভ শেষ হোক দেখবে তারা একটু কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, ঠিক আছে? বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই করে দেবে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে অবশ্যই জানান, কমেন্ট করুন। আপনারা আপনাদের কমেন্টের নাম পাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে দিন, আপনারা অবশ্যই কমেন্ট করুন, সাবস্ক্রাইব লাইক কমেন্ট চাই, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসুন, দেরি হচ্ছে না তো, তাড়াতাড়ি চলে আসুন, আপনারা লাইভে জয়েন হয়ে যান। তার কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। গুড মর্নিং জানাই সকলকে। দেখুন পুরো বৃষ্টি হয়ে গেছে, আর অবস্থাটা দেখুন। লাইভে কে কে আছেন একটু চলে যাচ্ছেন কেন আপনারা? চলে যাচ্ছেন লাইভে, পুরো ভিডিওটা দেখুন, আপনার সঙ্গে গল্প করাবে, আপনারা তো এখন ফ্রি আছেন সকালবেলা। জানাই গুড মর্নিং। কে কোথা থেকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন, ঠিক আছে? সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিন, ঠিক আছে? একটু কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, পুরো ভিডিওগুলো দেখুন, ঠিক আছে? আপনাদের সঙ্গে আপনারা থাকলে আমি লাইভটা এন্ড করবো, ঠিক আছে? মানে লাইভটা থাকবো না, আপনারা কমেন্ট না পেলে আপনার লাইভটা করবো না, ঠিক আছে? এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখাচ্ছি আপনাদের, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে দিন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে, কে কে লাইভে আছেন একটু কমেন্ট করে জানান। হ্যাঁ হ্যাঁ আছি, হাই হাই করে টিপে পাঠান, ঠিক আছে? আর লাইভে শেষ হওয়ার পরে একটু কমেন্ট করে দেবেন গুড নাইস বা কোনো কিছু, ঠিক আছে? একটু কমেন্ট করে দিন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু জানান কে কোথা থেকে দেখছেন। গুড মর্নিং জানাই সকলকে। দেখুন বৃষ্টি হয়েছে, পুরো জল হয়ে গেছে, পুরো পুরো জায়গাটা পুরো জল হয়ে গেছে, অসাধারণ লাগছে একটা ওয়েদার, সকালের ওয়েদার। গুড মর্নিং সকলকে।
সুন্দরবন মতন লাগছে দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো। বৃষ্টি হয়েছে তখন অসাধারণ লাগছে, বিউটিফুল লাগছে, দেখুন বিউটিফুল লাগছে। আপনারা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, ঠিক আছে? লাইভে কারা কারা আছেন একটু কমেন্ট। মিল্লাত ভাই আছেন আপনি? ভাই আছেন, ঠিক আছে? মিল্লাত ভাই আছেন আপনি? একটু কমেন্ট করে জানান প্লিজ। মিন্টু দেকা আপনি কি আছেন? কে কে আছেন কমেন্ট করে একটু জানান। গুড মর্নিং জানাই সকলকে, ঠিক আছে? নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে গুড মর্নিং। আপনারা দেখুন, দেখুন বৃষ্টিতে কেমন হয়ে গেছে, জল পুরো জলে থই থই করছে মাঠে। সকলকে জানাই গুড মর্নিং। কারোর কমেন্ট না পেলে লাইভটা এখন এন্ড করে দেবো, পরে আসবো, ঠিক আছে? আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে? আপনাদের জন্যই তো এসেছি সকালে, এত কষ্ট করে কী দরকার? আপনাদের জন্য মর্নিং ওয়াক আপনাদের জন্যই দেখাবো যাতে, ঠিক আছে? আপনাদের জন্য এত কষ্ট করছি, আপনারা একটু কমেন্ট করে জানান, লাইক করে দিন, বন্ধুদের শেয়ার করে দিন। লাইভে এত লোক কম হলে কী করে হবে? 100 জন লোক চাই, 100 জন মানুষ চাই, ঠিক আছে? লাইক চাই, ঠিক আছে? 100 জন, নাহলে লাইভটা এন্ড করে দেবো আমি। 100টা লাইক চাই, 100 জন দেখুক। এত কম লোক হলে কী করে হবে? আপনারা শেয়ার করছেন না, তার মানে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন লাইভটা, ঠিক আছে? আপনারা শেয়ার করছেন না, আপনাদের লাইভ দেখানো আমি আর লাইভ করবো না, ঠিক আছে? আপনারা শেয়ার না করলে, আপনারা শেয়ার করছেন না অবশ্যই, ঠিক আছে? আপনারা শেয়ার করে দিন ভিডিওগুলো, লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুদের মধ্যে। আপনারা আসছেন না, ঠিক আছে? আপনারা শেয়ার করছেন না, শেয়ার না করলে আমি লাইভটা করবো না, ঠিক আছে? আপনারা শেয়ার করছেন না, সাবস্ক্রাইব করছেন না, এত কম লোক হলে কী করে? 100 লাইক চাই, 100 জন মানুষ দেখবে, 100 লাইক চাই মিনিমাম, ঠিক আছে? শেয়ার না করলে আমি লাইভে করবো না, ঠিক আছে? আপনারা যদি শেয়ার না করেন লাইভে আমি আসবো না। আপনারা দেখছেন ঠিকঠাক এ করছেন না, আপনারা শেয়ার করছেন না, এরকম করলে কী করে হবে? আপনারা শেয়ার করুন, আপনারা শেয়ার দেখতে পাচ্ছি না কাউকে, শেয়ার করছেন না একদম, দেখে বোঝা যাচ্ছে। আপনারা শেয়ার করুন, ভালো ভালো জিনিস দেখার এ করুন, ঠিক আছে? আপনারা শেয়ার করছেন না, লাইভে আর ভিডিও করবো না আমি। আপনাদের জন্য ভিডিও দিয়ে লাভ নেই। আপনারা যারা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, তাদের জন্য ভিডিও দেবো। ইউটিউবে মুড আছে তারাই দেখতে পারবে কেবলমাত্র, সবার জন্য না। আপনারা শেয়ার করছেন না, লাইক করছেন না, আপনাদের জন্য এত পরিশ্রম করছি, ঠিক আছে? আপনারা কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, এগুলো করছেন না। চলে আসুন নতুন নতুন লোককে, চলে আসুন সবাই, সবাই নতুন নতুন লোক। আপনারা শেয়ার করে দিন, আপনারা শেয়ার করছেন না, ঠিক আছে? লাইক করছেন না, এত কম লোক হলে কী করে হবে? আপনারা শেয়ার করছেন না, আপনারা আমি লাইভে আসবো না। কে কোথা থেকে দেখছি একটু কমেন্ট করে জানাও। কমেন্ট করছেন, আপনারা চলে যাচ্ছেন, একটু একটু দেখছেন। বৃষ্টির মধ্যে দেখুন এত বৃষ্টি, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, অসাধারণ লাগছে পরিবেশটা।
ঠিক আছে, পরে আসবো, আপনারা এখন কমেন্ট করছেন না, পরে আসছি।